প্রথমটা হচ্ছে দেবযজ্ঞ, তারপরে ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ, দন্তন্বয় রি, নৃ, নৃ মানে মানুষ, নৃযজ্ঞ, আর পশুযজ্ঞ বা ভূতযজ্ঞ। ভূত মানে হচ্ছে প্রাণী, তো নানা রকম কাউকে। তো এই পাঁচটা যদি করতে পারা, এমন কিছু না, পাঁচটা করাই যায়। ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন সবাই আমরা করি, তবে এরকম করে একটু মনে করে রোজ যদি একবার করে ফেলতে পারো, তাহলেই এই সমস্ত সারা দিনে তোমার যত রকমের কাজ হয়, কারণ সংসারে নানা রকমের কাজের মধ্যে ফলগুলো এসে যায়, তো তখন এইগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায় এদের মধ্যে, তখন অনেকটা ইয়ে কমে যায়। এইটা বাস, খুব আনন্দে থাকো সবাই। আমি একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, বাবা মেয়েকে কিরম ভালোবাসে। তো মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে গেছে, গিয়ে ওর বাবা ভিজিট করছে, সেই প্রথম ওই বাড়িতে মেয়ে একটা পায়েস না কিছু রান্না করেছে, যেমন ওরা হালুয়া করে না, সে গাজরের হালুয়া। তো এবারেতে ওর বাবা প্রথম ওই গাজর, ওরা খুব বললো আমার মেয়ে করেছে। ওর বাবা প্রথমে মুখ দিয়েই দেখলো চিনির বদলে নুন দিয়ে দিয়েছে, আর ও মুখে দিয়েই ও বুঝেছে গোলমাল হয়ে গেছে। এবারে শ্বশুর বাড়ির লোকেরা খাবে তো, ও বললো না কিসি কো নেই দেঙ্গে, এ মেরা বেটি বানায়া ইয়ে মাই খাও, পুরো নিয়ে, না না আমি এটা নিয়ে যাবো সঙ্গে করে, ও আমার জন্যে বানিয়েছে বলে ঝগড়া টগড়া করে পুরোটা নিয়ে চলে গেল। তখন ওর মেয়ে খুব অবাক, বাবা এরকম কেন ব্যবহার করলো, কাউকে খেতে দিল না। উনি নিয়ে চলে গেলেন। তো সন্ধেবেলায় ওই যে কন্টেনারটা ধুতে গিয়ে তাতে দেখলো যে খানিকটা লেগে রয়েছে, ওটা নিয়ে একটু মুখে দিয়েই বুঝেছে যে কেন বাবা সবটা নিয়ে চলে গেল। এখন বাবা দেখলো ওইটা যদি শ্বশুর মুখে দেয় তাহলে ওর কপালে দুঃখ আছে, সেই জন্যে উনি তাড়াতাড়ি করে বললেন আমি পুরোটা সঙ্গে করে নিয়ে যাব। তো কত ভালোবাসে। আর এইটারই এক্সট্রিম রূপ আমরা দেখি বুদ্ধদেবের জীবনে। বুদ্ধদেব খেতে বসেছেন, তখন ওর জন্য একটু মাংস দিয়েছে, কিন্তু মাংসটা মুখে দেওয়ার পরেই উনি বুঝলেন যে ওটা বিষাক্ত হয়ে গেছে, আর বিষটা ভয়ঙ্কর বিষ, মানে ও যে ইচ্ছা করে বিষ দিয়েছে তা না, কিন্তু হয়ে গেছে বিষাক্ত। তখন উনি ঠিক এই, মানে উনি হচ্ছেন ফাদার অফ the whole, তখন উনি বললেন যে এইটা তুমি সবার জন্য রান্না করেছো? বলছে হ্যাঁ। বলি না, কাউকে দেবো না, শুধু আমি একা খাবো, তুমি ওটা নিয়ে এসো আমার কাছে। উনি দেখলেন যে খেলেই মারা যাবে অন্যরা, শিষ্যরা, ওনার খাবার পর তো শিষ্যরা খাবে, উনি পুরো মাংসটা নিজে নিয়ে নিলেন।
নিয়ে আনন্দ বলে যে ওনার সঙ্গে সবসময় থাকতো, তাকে ডেকে বললেন এই মাংসটা বিষ হয়ে গেছে, কিন্তু এটা কাউকে তুমি বলবে না, বলবে বুদ্ধদেব খুব আনন্দ করে এটা খেয়েছেন, তাই তোমাদের কাউকে ওটা দেওয়া যাবে না। দুই হচ্ছে যে লোকটা রান্না করেছে তাকে কিন্তু ভুলেও তোমরা বকাবকি করবে না, কেননা ও ইচ্ছা করে করেনি, এটা এমনি কিছুভাবে বিষাক্ত হয়ে গেছে। ওকে বলবে যে তুমি হচ্ছে ব্লেসেড, কেননা বুদ্ধদেবকে তার শরীর থেকে মুক্তি দিতে তুমি সাহায্য করেছো। দেখুন কত বড় ভালোবাসা, যে লোকটার জন্য ও মারা যাচ্ছে সে যাতে পরবর্তীকালে লোকেরাও নিন্দা না করে, মেরেই ফেলবে তো রাজারা ওকে। তুমি বললেন, তুমি বলবে যে তোমার জন্যে বুদ্ধদেব শরীর থেকে মুক্তি পেয়েছেন। একজন মহিলা পায়েস রান্না করেছিল, এই শরীরের মধ্যে জ্ঞান পেয়েছিলাম আমি, তো সে ওর রান্না খেয়ে, এই আর একজন এর রান্না খেয়ে আমি শরীর থেকে মুক্ত হয়ে যাচ্ছি, তো দুজনেই ব্লেসেড। এই হচ্ছে বুদ্ধদেবের, বুদ্ধ's হার্ট, খুব ভালোবাসায় ভরা। সেজন্য ধর্ম মানে হচ্ছে ভালোবাসা। ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, তোমরা নিজেরা খেয়েছো কিনা?
হ্যাঁ, আমরা নিচে আছি, আপনি তো আসবেন।
আমি এক্ষুনি যাবো। হ্যাঁ
হ্যাঁ, সেটাই বলছি, আপনি এবার খেয়ে নিন।
হ্যাঁ, আর 2-3 মিনিট পরে যাবো।
আমরা তো থাকলেই গল্প।